Hello guys, welcome back to my channel Ariyan rumpa. তো সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো এখন বাজে সকাল 8টা। আজকে উঠেছি অনেক সকালে, ছটার সময় না, অ্যাকচুয়ালি রাত্রে ঘুমিয়েছি 3টের সময়, আর উঠেছি 6টা 6:30টার দিকে উঠেছি। ওঠার পরে একটু বাইরে এসেছি, বাইরে এসে একটু হাঁটাচলা করে আবার গিয়ে শুয়ে পড়েছি। আর এখন এই যে উঠলাম, এখন বাজে 8টা, 8টার সময় উঠলাম। এখনও পর্যন্ত ফ্রেশ হইনি, ফ্রেশ হব। তো চলো আমি আগে ঝটপট ফ্রেশ হয়ে নিই, তারপরে আসছি কথা বলতে। আমি ফ্রেশ হয়ে গেছি, এখন যাব খেতে। খিদে পেয়ে গেছে। টাইম কি হচ্ছে? 11টা 8 বাজে, 11টা 8 বাজে। তো আমাকে এখন খেতে যেতে হবে, খেয়ে এসে তারপরে আবার কিছু শ্যুট করতে হবে। আর আজকে বাইরের ওয়েদারটা একদমই মেঘলা, মনে হচ্ছে বৃষ্টি হবে। বৃষ্টি হলে ভালোই হবে, বৃষ্টির মধ্যে শ্যুট করবো তাহলে। তো চলো আমি আগে ঝটপট গিয়ে খেয়ে আসি। সকালবেলাটা হলে আমার ভীষণ খিদে পায়, তারপরে সারাদিনটা না খেয়ে থাকি আর কি। মেঘলা হয়ে রয়েছে তো মনে হচ্ছে বৃষ্টি হবে। কি কলা রান্না করেছে, আর এখানে কি দেখি, ডাল, টক ডাল, উচ্ছে আর আলু ভাজা। তো চলো ঝটপট খেয়ে নিই।
তো আমি যাচ্ছি রাস্তায়, বোন ফোন করেছিল, কারণ ওই যে বললাম দুটো ব্লাউজ হয়েছে আর দুটো হয়নি। তো বোন বাজারে গেছিলো, একটা বান্ধবী বাড়িতে যাচ্ছে, তো যাওয়ার পথে বাজারে গেছিলো, তো বাজার থেকে আমার ওই ব্লাউজ দুটো আনছে।
কি কাদা, কি রান্না করছে।
আর দেখো এত বৃষ্টি হয়েছে, এত কাদা, মানে যেতে আমার লেট হচ্ছে। তো বোন কি করেছে, এখানে একটা কাকিমার শপ আছে, কাকিমার শপে আমার ওই দুটো ব্লাউজ রেখে বোন বেরিয়ে গেছে এখান দিয়ে, আমার বান্ধবীর বাড়িতে চলে গেছে, কারণ ওর লেট হয়ে যাচ্ছিলো। এই যে আমার ব্লাউজ রেখে
এই দুটো ব্লাউজ বাকি ছিল, এটা হচ্ছে সাদা, পেছনটা এখানেও আমি ফিতে বাঁধা দিতে বলেছিলাম, ওই যেটা পিঙ্ক কালারের যেরকম ওরকম বলেছিলাম, বাট করেনি, জানি না হয়তো ভুলে গেছিলো। আর এই যে গোল্ডেন কালারের ডিজাইনটাও বেশ সুন্দর করেছে। এখানেও ফিতে বাঁধা দিয়ে দিলে ভালো হতো, হুকের বদলে যদি ফিতে বাঁধাটা দিত ভালো হতো। তো যাই হোক, হাতাটাও আমার কেমন যেন একটু বড় বড় লাগছে, দেখি পরে দেখবো, যদি ঠিকঠাক থাকে তো ঠিক আছে, না হলে হাতাটা আমি একটু কেটেই ছোটো করে নেবো, কারণ আমি তো জানি কাজ। তো এখন বাজে 2টো, মেঘলা হয়ে আছে, কিছু শর্ট ভিডিও শ্যুট করবো। আগে স্নানটা করে আসি, নাহলে আবার লেট হয়ে যাবে স্নান করতে। তো ঝটপট স্নানটা সেরে আসি, তারপরে এসে তোমাদের সাথে কথা বলছি।
তো স্নান টান করে রেডি হয়ে গেছি, এখন কিছু শর্ট ভিডিও শ্যুট করব। সোমা বাড়িতে নেই, একাই করব। আর বৃষ্টি হয়েছে, মেঘলা আছে, বেশ ওয়েদারটা ঠান্ডা ঠান্ডা লাগছে। ভিডিও একদমই নেই, মানে কাল তো ভিডিও শ্যুট করিনি, তো ভিডিও শেষ হয়ে গেছে। তো চলো একা একাই সে যেটুকু পারি শ্যুট করি, ছাদেই শ্যুট করবো শ্যুট। তো চলো। তো দেখো বৃষ্টি হয়েছে, ছাদটা একটু ভেজা ভেজা আছে, যার জন্য আমি এই যে শু পরে আসলাম। মেঘলা মেঘলা চারিপাশটা বেশ ভালো লাগছে। তো চলো আমি ঝটপট শ্যুট কমপ্লিট করে ফেলি, কারণ শরীরটা ভালো লাগছে না, একটু ঘুমোবো, ঘুমোতে পারিনি রাত্রে। সেই রাত্রি 3টের সময় ঘুমিয়েছি, তারপর সকাল 6:30টার সময় উঠেছি, মানে চোখ জ্বলে যাচ্ছে। রাত্রিবেলাটা একদমই ঘুমোতে ইচ্ছা করে না, ঘুম জিনিসটা নেই আমার চোখে আর। আগে 9টা বাজলে ঘুমিয়ে যেতাম। তো চলো আমি তাড়াতাড়ি করে শ্যুটটা কমপ্লিট করে ফেলি। আচ্ছা এখন যাব মার্কেটে, কারণ যে ব্লাউজ দুটো নিয়ে এসেছিলাম আমি হাফ হাতা দিতে বলেছিলাম, ওই যে বললাম হাতা আমার পছন্দ হয়নি, হাতা বড় হয়ে গেছে, আর একটা ব্লাউজ পিস দিতে হবে, তো তার জন্য আমাকে আবার মার্কেটে যেতে হবে। তো সোমাকে বললাম চল আমার সাথে, কারণ একা একা যেতে ভালো লাগছে না, কালকে একবার গেছিলাম তো একদমই ভালো লাগছে না। তো সন্ধ্যা হয়ে আসছে, চলো ঝটপট আগে বেরিয়ে যাই। আমি মুখে মেকআপটা রাখছি, রিমুভ করবো না, ওখান থেকে এসে তারপরে রিমুভ করবো, কারণ এখন রিমুভ করতে গেলে লেট হয়ে যাবে। তো গাইস রেডি হয়ে গেছি। আর এই যে পিঙ্কি, পিঙ্কি তো তাহলে ফোনে ফোন করলে যে পিঙ্কি নাম উঠলো।
না পিঙ্কি না, রিভা, মানে মিনা, রিভা। না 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 না, এটা এটা কেটে দিও, ঠিক আছে? এমনি রিভা, রিভা।
আচ্ছা আচ্ছা, তো আমার শ্যুট কমপ্লিট হয়ে গেছে, এখন মার্কেটে যাচ্ছি। আর এ এসছে বগুলা থেকে, আর নামটা একবার বলে দাও।
মিনা মানে শর্টে নাম আমার, যেটা রিভা আর কি।
রিভা। তো বগুলা থেকে এসে এর আগে একবারও এসেছিল।
হুম,
তো আমার তো মার্কেটে একটু কাজ আছে, তোমাদেরকে বলেছি।
হ্যাঁ।
তো ওকে ও বাড়িতে বসে কি করবে, ওকে বললাম তুমিও চলো আমাদের সাথে। তো যাচ্ছে, চলো যেতে যেতে কথা বলি। কে কে ফোন করেছে? পিকু নাকি? পিকুকে? হ্যাঁ পিকুকে।
চলো দুই দিকে পা দাও। হ্যাঁ, এই ফোন রেখে এসেছি।
ফেলে দিলে কিন্তু।
হ্যাঁ, তোমাদের বাড়ি ফোন রেখে এসেছি।
ফোন রেখে এসছো?
হ্যাঁ, এক অন্য ফোনটা রয়েছে।
ফেলে দেবে না তো?
না না, ওঠো।
আমরা মার্কেটে পৌঁছে গেছি রিভার স্কুটি করে। রিভার বাড়িটা হচ্ছে বগুলা, তো আমার সাথে এসেছে দেখা করতে, ভিডিও করার জন্য। আর এখানে যে 3টে ব্লাউজ দিয়েছিলাম হাতা ঠিক করতে, তো বৌদি বললো একটু টাইম লাগবে। আর ভাবলাম এসছি যখন মার্কেটে একবারে করিয়ে নিয়েই যাব, বারবার আসা অসম্ভব, মানে হয়ে ওঠে না। বৌদি আমাদেরকে টাইম দিল যে আধা ঘন্টার মধ্যে রেডি করে দেবে। তো আমরা ততক্ষণ কি করব ওখানে বসে, ভাবলাম কাকিমার শপে যাই, কাকিমার সাথে একটু আড্ডা মেরে আসি।
হাই।
বাড়িতে পৌঁছে গেছি। এখন রেভা কিছু শ্যুট করবে, রিলস ভিডিও বানাবে। তো ও এসছে রাত্রিবেলাটা, আমাকে অবশ্য ফোন করেছিল। যখন ফোন করেছিল আমি বলেছিলাম বিকালের দিকে আসবে, বাট ও এসছে অনেক লেটে।
তো গাইস মিনা এসছে, ওই যে বললাম এর আগেও এসছে আমার বাড়িতে। তো ও নতুন চ্যানেল খুলেছে, চ্যানেলের নাম হচ্ছে মিনা এম রিবা।
হ্যাঁ হ্যাঁ।
নামটা চেঞ্জ করো, নামটা আমার ভালো লাগলো না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
হয় রিবা করো নাহলে মিনা করো, মিনা ব্লগ।
আচ্ছা, ওতে কি মানে এমনি কোনো অসুবিধা হবে? মানে আমার আসল নাম যেটা, ওটা আমার ডাক নাম।
না না, অসুবিধা হবে না।
হুম।
আসল নকল মানে তুমি যে কোনো নামই রাখতে পারো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
তো তুমি ওই মিনা ব্লগ রাখো, নাহলে রিবা ব্লগ রাখো। মিনাটাই বেশি ভালো লাগছে আমার কাছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
তো গাইস ও নতুন চ্যানেল খুলেছে, তোমরা সবাই প্লিজ একটু সাপোর্ট করো। মিনা ব্লগ, পরে নাম চেঞ্জ হয়ে যাবে বাড়িতে গিয়ে।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো তোমরা ওর চ্যানেলটায় গিয়ে ওর ভিডিওগুলো দেখো, ভালো ভিডিও করে, নাচ করে খুব সুন্দর, ভীষণ দেখতেও কিউট, দারুণ।
না, আমি একদমই দেখতে কিউট না। ওকে যেরকম দেখা যায় ছবিতে, আমি এটা বাড়ি থেকে ভেবে এসেছি, ওকে যতটা দেখতে যেরকম লাগে তার থেকে অনেক বাচ্চা লাগে এবং কিউট লাগে, ঠিক আছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ এটা অনেকেই বলে যে ওকে বাচ্চা লাগে,
আমি বাড়িতে আমি মাকে গিয়ে বলেছি, আমাদের ফ্রেন্ডদের গিয়েও বলেছি, ওকে ভিডিওতে যেমনই লাগুক না, ভিডিওতে খুবই সুন্দর লাগে, কিন্তু এমনি রিয়েলে আরো বাচ্চা লাগে, মানে বলে বোঝাতে পারবো না।
বাচ্চা বাচ্চা।
হ্যাঁ।
তো যাই হোক, তো বারবার করে বলছি সবাই প্লিজ ওর চ্যানেলটাকে একটু গিয়ে দেখো আর ওকে একটু সাপোর্ট করো, কারণ তোমরা সাপোর্ট না করলে আমরা এগোতে পারবো না। ও কি বা আমি হই না কেন, আমরা কেউই এগোতে পারবো না তোমরা যদি সাপোর্ট না করো। তো অবশ্যই ওর চ্যানেলটা গিয়ে একটু ঘুরে দেখে এসো। মিনা ব্লগ, মিনা ব্লগ দিয়ে দিলাম, লাভ দিয়ে দিল সবাইকে, রিবা, রিবা ব্লগ, ঠিক আছে?
রিবা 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 রিবা। হুম।
তো সবাই গিয়ে একটু দেখে নিও। তো চলো টাটা। তুমি সাবধানে যেও, সব গিয়ে বাড়িতে পৌঁছে কিন্তু একটা মেসেজ কিংবা কল করে দিও আমাকে, হ্যাঁ?
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, কোনো অসুবিধা নেই। আচ্ছা আচ্ছা।
তো অনেকটা রাত্রি হয়ে গেল, এখন বাজে 8:45, আর রেবা বাড়িতে চলে যাচ্ছে। রাত্রিবেলাটা যাচ্ছে তো ভীষণ ভয় লাগছে আমারই। আর মেঘ করেছে, বিদ্যুৎ চমকাচ্ছে, বৃষ্টি আসবে। তো আমি বারবার ওকে বলে দিলাম বাড়িতে পৌঁছে অবশ্যই আমাকে মেসেজ করে জানিয়ে দিও, আর নেক্সট টাইম আমার বাড়িতে আসলে তুমি একটু সকাল করে এসো। বাড়িতে গিয়ে মেসেজ করে দেওয়া।
হুম হুম।
মা রাত্রে করেছে রুটি, কারণ আমাদের বাড়িতে রাত্রিবেলাটা রুটিই হয়। বাবা রুটি খায় না, বাবার থাইরয়েড আছে, বাবা ভাত খায়, আমি, বোন, মা সবাই রুটি খায়। তো আমি একটু চিলি চিকেন নিয়ে এসেছিলাম, ওই যে মার্কেটে গেছিলাম, মার্কেট থেকে আসার পথে চিলি চিকেন নিয়ে এসেছিলাম। আর সময় যে আমার ক্যামেরাটা করে দিচ্ছে আর কি, ও তো একদমই ক্যামেরা করতে চায় না, না এখন করতে চায় না, না বলবো না যে করতে চায় না, এখন করতে চায়, করে দেয় আমাকে, নিজেও করে আমাকেও করে দেয়। তবে অনেকবার বলার পরে তারপরে করে, বারবার বলতে হয় যে আমাকে একটু ভিডিও শ্যুট করে দিবি কিন্তু, তারপরে দেয়। আর এখানে ও দাঁড়িয়ে দাঁড়িয়ে টিভি দেখছে, বসেই দেখছিল, খাবে ও। আমি সবার আগে খেতে বসে পড়লাম, কারণ আমার এডিট করার আছে। তারপর আবার আমি আজকাল গান প্র্যাকটিস করছি গাইজ। আমি আগে গান করতাম, গানটা ভীষণ কঠিন ছিল বলে আমি নাচটা বেছে নিয়েছিলাম, যে নাচটার দিকে বেশি একটা ঝোঁক ছিল আমার। তো এখন আমার আবার গান প্র্যাকটিস করতে হবে, একটু পারি আর কি। আরিয়ান অনেকবার বলতো যে তুই একবার ট্রাই কর, তাই করছি।
তো গাইস
তো গাইজ, আজকের ভিডিওটা এই পর্যন্তই। কেমন লাগলো তোমরা প্লিজ কমেন্ট করে জানিও। আরিয়ান খুব ভালো এন্ড করতে পারতো। আমি আগে যখন ভিডিও করতাম, আর শুরুটা আমি করতাম আর শেষটা আরিয়ান করতো, মানে এত সুন্দরভাবে এন্ড করতো না, মানে কি বলবো, আমি তো পারিই না ওইভাবে এন্ড করতে। তো যাই হোক, আজকে তোমরা আরিয়ানের মুখেই এন্ড শুনে নাও ভিডিওর, ঠিক আছে? তো আমিও একটু এন্ড করে দিই যে আজকের ভিডিওটা যদি ভালো লাগে তোমরা প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও। Good night. বাকিটা আরিয়ান বলবে।
तो अभी मैं इस ब्लॉग को यहीं पे एंड करता हूँ। I hope ये ब्लॉग बहुत छोटा है तो कुछ भी मत समझना। तो चलो गाइस, अगर वीडियो अच्छा लगा तो please like comment share subscribe ज़रूर करना। तब तक के लिए नेक्स्ट ब्लॉग में फिर कुछ नया लेके मिलते हैं। Take care, stay home, thank you so much for watching.